উত্তরবঙ্গের ময়নাগুড়িতে কালীপুজো এলেই এক অনন্য দেবী মূর্তির আরাধনা কেন্দ্রবিন্দুতে উঠে আসে। দশ হাতে ত্রিশূল, নরমুণ্ড আর বিশাল আকারের হাতি ধারণ করে দেবী পদ্মাসনা ধূমাবতী পেটকাটি। প্রচলিত কালীপুজোর থেকে ভিন্ন রূপে এই দশ হাতের চণ্ডী পূজিতা হন ময়নাগুড়ির এই পেটকাটিতে। তার মাথা ও শরীর জুড়ে অলঙ্কারের মতো পেঁচিয়ে রয়েছে সাপ, আর পেট ফুঁড়ে বেরিয়ে আসছে এক বিছে। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয়, দেবীর পায়ের নিচে শায়িত স্বয়ং দেবাদিদেব মহাদেব। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় সাত ফুট উঁচু কোষ্ঠী পাথরের এই মূর্তিটির আরাধনা হয় কালীপুজোর সময়। দেবীর দশ হাতের দুটি হাতের উপরে বিশাল এক হাতিকে ধরে রেখেছেন। পায়ের কাছে শোভা পাচ্ছে পেঁচা ও শিয়াল। প্রতি বছরই এই মন্দিরে বলি হয় এবং পুজোর তিন দিন ধরে মন্দির চত্বরে বসে বিরাট মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। পেটকাটি মায়ের মূর্তির আরাধনার পরই আলাদা করে মা কালীর মাটির প্রতিমা পুজো করা হয় বলে জানা গিয়েছে। জনশ্রুতি অনুযায়ী প্রায় পঁচাশি বছর আগে গ্রামের জমিদার বাড়ির পুরোহিত স্বপ্নাদেশ পান। এরপর স্থানীয় এক জলাশয়ে খনন শুরু করতেই এই কোষ্ঠী পাথরের মূর্তিটি পাওয়া যায়। শুধু মূর্তিই নয়, তার সঙ্গে পাওয়া গিয়েছিল বড় বড় পাথরের স্তূপ। প্রথমে গাছের তলায়, এরপর মাটির মন্দির এবং উনিশশো উননব্বই সালে সেটি পাকা মন্দিরে রূপান্তরিত হয়।
আপনার বলছে ওনারা ফোর জি ফোন দেবেন। অ্যাকচুয়ালি আমাদের ফোর জি ফোনে কোনো কাজই হচ্ছে না, আমাদের ফাইভ জি ফোন কিনতে হচ্ছে। সেখানে আমরা এক একজন দুটো তিনটে করে সেন্টার চালাচ্ছি, যেখানে একটা সেন্টারে কাজ করতে গিয়েই আমরা পারছি না, সেখানে একটা ফোর জি ফোনে তিনটে সেন্টারে কাজ কি করে করব?
একদম আমরা অস্থির হয়ে যাচ্ছি।
তো সেখানে তো ফোন অটোমেটিক্যালি হ্যাং হয়ে যাবে।
তাহলে সরকার আমাদের তিনটে মোবাইল দেবে তো তিনটে সেন্টারের জন্য?
তো আপনার এক মাস বা দু মাস কাজ করতে করতে সেই ফোন যদি হ্যাং হয়ে যায়, তার দায়িত্ব কে নেবে?
এগিয়ে চলো দিদি, একটু তুমি এগিয়ে চলো।
মূর্তিটির পেটের নিচের অংশ চেরা বা পেট কাটা অবস্থায় পাওয়া গিয়েছিল বলেই স্থানীয়রা এটিকে পেটকাটি দেবী নামে ডাকতে শুরু করেন। যদিও কেউ কেউ প্রথম দিকে পেপকাটি মা বলতেন, পরে ধূমাবতী নামটিও প্রচলিত হয়। ইতিহাসবিদরা এই মূর্তির বিশেষত্বে মহাযান বৌদ্ধ ধর্মের বজ্রযানী দেবীর প্রভাব খুঁজে পান। একসময় কামাখ্যা, তিব্বত, এমনকি নেপাল থেকেও তন্ত্র সাধকদের আনাগোনা ছিল এই অঞ্চলে, যা এই মূর্তির সঙ্গে বৌদ্ধ তান্ত্রিক যোগের ইঙ্গিত দেয়। মন্দির কমিটির সদস্যদের দাবি, এই মূর্তি উদ্ধারের পর এটি অন্যত্র সরানো বা প্রাণ প্রতিষ্ঠা করার চেষ্টা হয়েছিল। হাতিতে করেও সরাতে চাওয়া হয়, কিন্তু সেই পরিকল্পনা ভেস্তে যায়। বাবলু দেবশর্মা দীর্ঘদিন ধরে এই মন্দিরে পুজো করছেন। তার পূর্বপুরুষ অসম থেকে এসেছিলেন। ময়নাগুড়ির প্রবীণ বাসিন্দারা মনে করেন, প্রশাসন যদি সুন্দরভাবে পেটকাটি মন্দিরকে সাজিয়ে তোলে, তাহলে এটি উত্তরবঙ্গের অন্যতম দর্শনীয় স্থানে পরিণত হতে পারে। কালীপুজোর সময় এই প্রাচীন ও ব্যতিক্রমী দেবী মূর্তিকে ঘিরে প্রতি বছরই এই অঞ্চল তৈরি হয় এক অন্যরকম ভক্তি ও কৌতূহলের পরিবেশ। Bureau report, big news Bangla.